রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা এক বছর পূর্তি উপলক্ষে পাঁচ আগস্টে আমরা একটা কনসার্টের আয়োজন করছিলাম, ছত্রিশ জুলাই মুক্তির উৎসব। তো সেই কনসার্টের মেইন মানে ইয়া ছিল, ব্যান্ড ছিল হচ্ছে আর্টসেল। তো সেই আর্টসেলের আমরা আমরা স্পন্সর, বিভিন্ন স্পন্সরের সাথে কথা বলে একটা স্পন্সর আমরা ঠিক করি যারা শুধুমাত্র আর্টসেল আসার শর্তে আমাদের এই প্রোগ্রামে স্পন্সরশিপ করতে রাজি হয়। তো এর মধ্যে যেই সমস্যাটা হয় যে আমাদের আবহাওয়াজনিত কারণে ছয় আগস্টের কনসার্ট আমরা চেঞ্জ করে মেইল করে এবং তাদেরকে এই ডেট পিছানোর জন্য তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া সাপেক্ষে আমরা কনসার্টটা পিছায় উনত্রিশ তারিখে তাদের কথা মতোই আমরা পনেরো আগস্টে নিয়ে যাই এবং তাদের সম্মতিতে আমরা পনেরো আগস্টে কনসার্টটা নিয়ে যাই। চোদ্দো তারিখ পর্যন্ত আমরা তাদেরকে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা দেই এবং মানে কনসার্ট শুরু হওয়ার ঠিক পাঁচ থেকে ছয় ঘন্টা আগে তারা আমাদেরকে বলে যে তাদেরকে নিরাপত্তা দিতে হবে, মানে তাদের প্রোটোকল মেনটেন করতে হবে। তো আমরা আর্মির সাথে কথা বলি, আমরা পুলিশ, ডিজিএফআই, সিটিএসবি, এনএসআই সবার সাথে কথা বলি এবং তারা পূর্ণ প্রোটোকল নিয়ে পরের দিন একবারে রেডি ছিল। কিন্তু হুট করে দেখি যে তারা ফেসবুকে একটা পোস্ট দিয়ে দেয় যে অনিবার্য কারণবশত তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কনসার্টে আসবে না। তো ঠিক করে রাত দুইটার সময় তাদের মনে পড়তেছে যে তারা এই কনসার্টে যাওয়া ঠিক হবে কি হবে না। তো এটা আমার কাছে মনে হয়েছে যে সুস্পষ্ট প্রতারণা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে এটা আসলে একটা ইমোশনের মতো একটা প্রোগ্রাম হচ্ছে এবং ওটা এতটা সাজালো একটা প্রোগ্রাম ছিল, আমাদের এত প্রোটোকল ছিল, আমরা বিএনসিসি ছিল, বিশ্ববিদ্যালয় প্রশাসন খুব সুন্দরভাবে এটা আয়োজন করা ছিল। তারপরে ওই রাতে আমরা মাথায় আকাশ ভেঙে পড়ার মতো, যে কোনো একজন আয়োজকের কাছে এটা আসলে একটা অপ্রত্যাশিত এবং কারোর দুঃস্বপ্নের মতো যে এতদিন ধরে চেষ্টা করে এই একটা প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা আবার আরও কিছু ব্যান্ডের সাথে কথা বলে আমরা এই প্রোগ্রামটা ছোট পরিসরে আমরা এই প্রোগ্রামটা শেষ করি। কিন্তু সমস্যা যেটা দেখা যায় যে আমাদের এই যে প্রতারণাটা, এটা এটা দীর্ঘ সময় ধরে এই প্রতারণাটা কিন্তু আর্টসেল করে আসতেছে বিভিন্ন অর্গানাইজারদের সাথে। পাশাপাশি যে স্পন্সরটা আমাকে বলা হয়েছে, আমার আমাদের তখন খরচ, আয়োজকদের খরচ কিন্তু তখন দ্বিগুণ হয়ে গেছে, কারণ আরো আর্টিস্ট আনা লাগছে, আরো ব্যান্ড আনা লাগছে, তাদের পেমেন্টটা আমাদের করা লাগছে। সাথে সাথে যেই মানে আট লক্ষ টাকা টাকা আমাদের একটা স্পন্সর দেয় শুধুমাত্র আর্টসেল আসবে এই শর্তে। তো তারা যেহেতু বাণিজ্যিকভাবে তারা তাদের এখন গ্রাউন্ডটা ভ্যালিড, যে যেহেতু আর্টসেল আর্টসেল আসে নাই তাহলে আমাদের এই আট লাখ টাকা আমাদের ফেরত দিতে হবে। বাধ্য হয়ে আজকে আমাদের এখানে আসা এবং যেহেতু শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা কনসার্টের আয়োজন করা, এই আয়োজনের পুঙ্খানুপুঙ্খ হিসাব আমাকে দিতে হবে। সো কতটুকু টাকা ছিল বা কতটুকু টাকা আমরা এই টোটালটা জনগণের সামনে এবং তিরিশ হাজার শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করার জন্যই এই আজকে এই কোর্টে হাজির হওয়া এবং এই মামলার প্রসেস করার।
একটা বিষয়।
জি, ছাত্রলীগের একটা মেইল সোশ্যাল মিডিয়ায় ছড়ায় পড়ে যে তাদের কাছে নাকি ছাত্রলীগ থেকে মেইল করা হয়েছে এবং এটা একটা স্ক্রিনশটও আছে। তো যেই ছাত্রলীগের যেই নেতা মেইল করছে বা তাকে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় তাকে কোনো স্টুডেন্টরা গুনতো না, এমন একজনের মেইল পেয়ে তারা তাদেরকে বারবার বলা হয়েছে যে আপনাদেরকে যে মেইলটা দিচ্ছে এই মেইলটা ওই পর্যন্তই, এই প্রোগ্রামটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তারা এইটা না শুনে তারা একরকম ওই মেইলের উপর ডিপেন্ড করে তারা মানে কোনো রকম আমাদের সাথে কোনো কথা বলা ছাড়াই ইভেন তাদের মেইলে রিপ্লাই করছে, আমাদেরকে একটা মেইল করে পর্যন্ত ক্যান্সেল করে নাই। ক্যান্সেল মানে ফেসবুকে পোস্ট করে তারা ফোন সুইচ অফ করে ফেলছে। পরের দিন দুপুর দুইটা পর্যন্ত তাদেরকে আমরা রিচ করতে পারি। আমাদের আসলে কোনো কারণই দেখায় নাই তারা, এবং লিগ্যাল নোটিশও পাঠানো হয়েছে, সেই লিগ্যাল নোটিশেরও রিপ্লাই তারা দেয় নাই। ইভেন আমরা বিভিন্নভাবে তাদেরকে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা দেই। তো এবং আমাদের যেই পরিমাণ ক্ষতি হয়েছে, আসলে টোটালটাতেও ক্ষতি, আমাদের এখন তো দেখতে হবে টোটালটাই ক্ষতি, কারণ আমাকে ওই আট লক্ষ টাকা পরিশোধ করতে হবে। তারপরে আমাদের যে নতুন তিনটা ব্যান্ড আমরা নিয়ে গেছিলাম সাড়ে চার লক্ষ টাকা, এটা আমাদেরকে পে করতে হবে। তো সব মিলায় আমাদের তো অ্যারাউন্ড ষোলো লক্ষ টাকা আমাদের ক্ষতি হয়েছে। তো সেই ক্ষতিপূরণটা ডেফিনেটলি তাদেরকে বহন করতে হবে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত জিএস মোহাম্মদ সালাউদ্দিন যে এই বিজ্ঞ সিএমএম আদালত দশ নম্বর কোর্টে এসে আমাদের দণ্ডবিধির চারশো ছয় এবং চারশো বিশ ধারায় আপনার আপনার আসামি করে বা লিঙ্কন আর্সেনাল এবং দুই নম্বর খাদেমুল ওহাব মাহেরের বিরুদ্ধে একটি সিআর মামলা এই বিজ্ঞ সিএমএম আদালত দশ নম্বর কোর্টে আপনার দায়ের করে। আমরা আমরা এই বাদীর বক্তব্য আপনারা শুনলেন যে এরা এই বাদী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যখন একটি কনসাল্টের আয়োজন করে, সেই কনসাল্টের কনসাল্টের সঙ্গে এই আপনার আর্ট আর্টসেলের সঙ্গে একটা চুক্তি হয়। সেই চুক্তির মাধ্যমে তারা এই কনসাল্টে আসার কথা, কিন্তু তারা এই আপনার চুক্তিটা আপনার ভঙ্গ করে তারা স্বত্বাধিকার এবং মালিক তাকে আমরা লিগ্যাল নোটিশ দিয়েছি যে আপনারা যে আমাদের এই কনসাল্টে আসলেন না, না এসে যে আমাদের যে ক্ষতিটা হলো এই ক্ষতিপূরণের বিষয়, কিন্তু তারা আমাদের এই লিগ্যাল নোটিশের কোনো সদুত্তর দেয়নি। শ্রবণান্তে বিজ্ঞ দশ নম্বর কোর্ট এই আপনার তেজগাঁও শিল্প অঞ্চলের যে ওসি।